আমরা বিয়ে করলেও দোষ, বিয়ে না করলেও দোষ। আমরা যখন জোরে হাঁটি বলে হুজুর দাওয়াত আছে জোরে হাঁটতেছে, আর যখন আসতে যাই বলে হুজুর বেশি খেয়ে ফেলছে, পেট ভরে গেছে, হাঁটতে পারছে না, ঠিক কিনা বলে? কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আজকে এই সমাজে টাকার দাম দেওয়া হয় বেশি। যদি সুদখোর টাকাওয়ালা বেশি হয় তাকে সমাজ স্যালুট করতে বাধ্য হয়। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আমি ইমাম সাহেবকে আমার বামে রেখে মিডিয়ার ভাইদেরকে কাভারেজ ফুটেজ ফুটেজ নিয়ে এই মেসেজটা পুরো দেশে দিতে চাই। ইমাম হচ্ছেন আমাদের নেতা, খতিব আমাদের নেতা। আমাদের নেতা যা বলবে আমরা তা শুনবো। পাতি নেতা এসে ইমামের বিরুদ্ধে কথা বলবে, হক কথা বলতে বাধা দিবে, কসম খোদা ওর পিঠের চামড়া একটাও থাকবে না। ভাই ভাই, আল্লাহ ইমামদের সম্মানকে আরো বাড়ায় নিক, সকলে পড়া আমিন। বেশি বেতন পাওয়ার যোগ্য একজন ইমাম এবং খতিব, কিন্তু সবচাইতে কম এবং সস্তা বেতন দেওয়া হয় একজন ইমাম এবং খতিবকে। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? এবং আমি বলতে বড্ড লজ্জা বোধ করছি, আমি আজকে হয়তো আপনাদের কাছে অনেক ফেমাস, খুব পরিচিত মানুষ, এই অনলাইনে ভাইরাল, এই সেই ইত্যাদি মানুষ আমাকে ডাকে মাহফিলে আসার পরে যে ভাইরাল হুজুর আসছে, ফেমাস হুজুর আসছে, কিন্তু মাথায় রাখবেন এটা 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 আমার এগেইনস্টে যাবে, it's against of myself. এটা জেনেও বলতেছি, মাথায় রাখবেন একজন ব্যক্তিকে তার ফ্যান ফলোয়ার্স দিয়ে জাস্টিফাই করা যায় না। যদি ফ্যান ফলোয়ার বেশি হওয়া, এই ঠিক বললেই হবে না, you have to observe the point. এক কথা বুঝতে হবে, কথা বুঝতে হবে। আমার কথা হচ্ছে ফ্যান ফলোয়ার বেশি হওয়া, ভিউজ বেশি হয় যদি একজন ব্যক্তির যোগ্যতার সার্টিফিকেট হতো, তবে আমি আসিফের চোখে বাংলাদেশে হিরো আলমের মতো সেকেন্ড সফল ব্যক্তি আর কেউ হবে না। যুবক ভাই, একজন ব্যক্তির সফলতার মানদণ্ড, তার চরিত্রের মানদণ্ড, জনপ্রিয়তার মানদণ্ড জাস্ট ভিউ দিয়ে মাপলে হবে না। একজন ব্যক্তির ইমান, আমল, আখলাক, চরিত্র ঠিক আছে কিনা, এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। অতএব আমাদের ইমাম সাহেব ফেমাস নন মানেই যে তার সম্মান কম, ব্যাপারটা কিন্তু এরকম নয়। আমার অবাক লাগে এই কথা ভাবতে এবং বলতে। ইমাম সাহেবের সম্মান মানুষ করতে চায় না, খালি ভুল ধরার জন্য বসে থাকে। আমার তো মনে হয় যত সব দোষ হুজুরদের ঘাড়ে সব কিছু চাপানো হয়। যুবক ভাই, আমরা বিয়ে করলেও দোষ, বিয়ে না করলেও দোষ। আমরা যখন জোরে হাঁটি বলে হুজুর দাওয়াত আছে জোরে হাঁটতেছে, আর যখন আসতে যাই বলে হুজুর বেশি খেয়ে ফেলছে, পেট ভরে গেছে, হাঁটতে পারছে না, ঠিক কিনা বলে?
কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আজকের এই সমাজে টাকার দাম দেওয়া হয় বেশি। যদি সুদখোর টাকাওয়ালা বেশি হয় তাকে সমাজ স্যালুট করতে বাধ্য হয়। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আমি ইমাম সাহেবকে আমার বামে রেখে মিডিয়ার ভাইদেরকে কাভারেজ ফুটেজ ফুটেজ নিয়ে এই মেসেজটা পুরো দেশে দিতে চাই। ইমাম হচ্ছেন আমাদের নেতা, খতিব আমাদের নেতা। আমাদের নেতা যা বলবে আমরা তা শুনবো। পাতি নেতা এসে ইমামের বিরুদ্ধে কথা বলবে, হক কথা বলতে বাধা দিবে, কসম খোদা ওর পিঠের চামড়া একটাও থাকবে না। ভাই ভাই, আল্লাহ ইমামদের সম্মানকে আরো বাড়ায় নিক, সকলে পড়েন আমিন। এই কথা কি রাগটা করলেন নাকি আপনারা সবাই? এই যে আমার রাজবাড়ির ভাইরা, লুক অ্যাট my face, আমার দিকে তাকান সবাই। এই এই যে এই যে মাইক্রোফোনটা আছে না, পাঁচ আগস্টের পূর্বে এটা সামনে নিয়ে আমরা স্বাধীনভাবে হক কথা বলতে পারতাম না। হক কথা বলতে গেলেই মাইক্রোফোনটা ঠাস করে টান দিয়ে হটায় দেওয়া হতো। তো যতটুকু আমি দেখতে পাচ্ছি রাইট সাইডে, লেফট সাইডে এবং আমার সামনে, যদি আমি ভুল না করি আজকের মাহফিলে যত অডিয়েন্স, যত শ্রোতা এসেছে, আমি আসিফের যদি ভুল না হয় আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো আজকের শ্রোতা নব্বই ভাগের বেশি যুবক ভাই আজকের মাহফিলে এসেছে। অতএব যদি কেউ আজকে বাধা দিতে চান, আসেন আমার মাইক কেড়ে নেন। এটা মাথায় রাখবেন, কেউ যদি মাইক কাটতে আসে ওর হাড্ডি গুড্ডি একটাও বাকি থাকবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন হক কথা বলার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। যদি বৃষ্টি আসে, ঝড় আসে, we don't care about it. আমরা আল্লাহর জন্য এসেছি, ইসলামের জন্য এসেছি। কোন বৃষ্টি ঝড় আমাদেরকে থামাতে পারবে না যুবক ভাইরা। আল্লাহ দোয়া আপনি থাকার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। কেউ উঠবেন না, কেউ উঠবেন না, মেহেরবানি করে বৃষ্টির জন্য কেউ উঠবেন না। সবাই দুটো হাত তোলেন, সবাই সবাই একটা কাশি দেন। মিডিয়ায় রেকর্ড, হাত উপরে রাখেন, হাত উপরে। মিডিয়ার রেকর্ড হচ্ছে রাজবাড়ির জমিনে যুবকদের, মুরব্বীদের গলার সাউন্ড চেক করতে চাই। আমি বলবো লিল্লাহি তাকবীর, আপনারা বলবেন আল্লাহু আকবার। সবাই একটু কাশি দেন। আরে ভাই, জবান খুলে কাশি দিবেন, আল্লাহ দেখবে বান্দারা অ্যাক্টিভ আছে। হতে পারে বান্দার অ্যাক্টিভিটি দেখে আল্লাহ বৃষ্টি বন্ধ করতে পারে, ঠিক কিনা বলেন? আর একবার কাশি দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, রাজবাড়িবাসী যেখানে, আল্লাহ যেন কবুল করে। পড়ে শোনা আমিন। কেউ যদি বৃষ্টির জন্য উঠে যায় তার বিয়ে হবে না, বউ পাবে না। Now the decision is yours. সিদ্ধান্ত আপনার, আপনি কি বউ চান কি চান না, বউ চাই কি চাই না? আমার মনে হয় যুবকদের জীবনে সবচাইতে বড় দুঃখের বিষয়, বিয়ে করতে চাই, বিয়ে করতে পারি না, বাপ মা খালি কয় নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে করতে হবে। আর আজকালকার মেয়েদের কি হয়েছে আল্লাহ জানে, টাকা পাইলে বুইড়া টাকলার সঙ্গে মেয়েরা বিয়ের পিড়িতে বসে যায়। তবে আমি একটা কথা স্পষ্ট ডিক্লেয়ার দিয়ে বলতে চাই, টাকা দেখে বিয়ে করবেন, টাকা পাবেন, বাড়ি পাবেন, গাড়ি পাবেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, মনের শান্তি আপনি কোথাও খুঁজে পাবেন না। আজকে আমার এই যুবকগুলো হয়তোবা জিরো হতে পারে, মেরে দোস্ত ওয়াক্ত হামেশা এক নেহি হোতা, সময় পরিবর্তন হয়। আজকে যে টাকলার হাত ধরে টাকা দেখে বিয়ে করছো, আজকের যেই যুবকটা জিরো হয়ে আছে, আগামীতে এমন একটা সময় আসবে ওই যুবকটা অফিসের বস হবে, টাকলা তার স্টাফ হয়ে কাজ করবে যুবক ভাই। অতএব যেই মেয়েরা টাকার পাগল, সবাইকে একটা কথা বলতে চাই, টাকা দিয়ে সুখ খুঁজে পাওয়া যায় না। একজন যুবক যদি চরিত্রবান হয়, আদর্শবান হয়, তার সঙ্গে দূরে জান্নাতের জীবন পাওয়া যায়। আচ্ছা, কথা কি আমি ভুল বললাম না ঠিক বললাম? অনেক মেয়ে বাসায় গিয়ে বদনাম করবে যে হুজুর আমাদেরকে উল্টা পাল্টা মিথ্যা তহমত দিয়ে গেছে। না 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 না, আমি আসিফ হুজুর না জেনে না বুঝে কথা বলি না। হাজারো যুবক এখানে বসে আছে যাদের জন্য মেয়েরা বাটপারি করছে, চিট করছে, সামান্য চাকরির জন্য, টাকার জন্য। যুবক অতএব যুবকদেরকে বলবো, কোন মেয়ের জন্য ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে যেও না। तू नहीं तो कोई और सही, कोई और नहीं तो कोई और सही, बहुत लंबी है ये जमीन, मिलेगी लाखों हंसी, इस जमाने में सनम तू अकेला तो नहीं। তোমার মতো মেয়ে ছাড়লে আমি রাজবাড়ির যুবক, আমি বাঘের বাচ্চা, আমি বিড়ালের বাচ্চা নই। আমি বিশ্বাস করি আমি যদি নিজের পায়ে দাঁড়াতে পারি, তোমার মতো কয়েক লাখ মেয়ে আমাকে বিয়ে করার জন্য পেছনে লাইন ধরে দাঁড়িয়ে যাবে।
অতএব ছ্যাঁকা খেয়ে বেঁকা হওয়ার দিন শেষ। আমাদের কথা একটা আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আমি তো বিশ্বাস করি রাজবাড়ির যুবকদের গলায় যে সাউন্ড রয়েছে, এরা ইতিহাসের পাতাই বদলে দিবে যুবক ভাই। আল্লাহ এই যুবকদেরকে ইসলামের জন্য কবুল করে পড়ে সবাই আমিন। যেহেতু একটা ওয়েদারে বৃষ্টি বৃষ্টি ভাব আছে, অতএব আমি ভূমিকায় বেশি কথা বলতে চাই না। আমি শুধু এতটুকু বলতে চাই, আজকের আলোচনা, আমার কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে না তো? আমার কথা বোঝা যায় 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 যায়। আজকের আলোচনা যে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনতে পারবে, এই কোরআন আমার হাতে, এই রাজবাড়ির ভাইরা, এটা আমার হাতে, কিতাবটার নাম, আওয়াজ কমে গেছে, কিতাবটার নাম, আমি এই কিতাবটা হাতে নিয়ে আল্লাহর নামে কসম করে বলছি, আজকের আলোচনা দিল দিয়ে যদি শুনতে পারেন, দিল দিয়ে যদি শুনতে পারেন, আজকের আলোচনা দুইটা লাভ আপনি পাবেন। আপনার জীবনে কষ্ট, দুঃখ, অভিযোগ বলতে আর কিছুই থাকবে না। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? দুই নাম্বার, আজকের পর থেকে আপনার মাজার হাড় এত শক্তি হবে যে শক্ত এত বেশি হবে, কেউ আপনাকে আঘাত করে ভাঙতে পারবে না, ঠিক কিনা বলেন? এটা আমি আসিফের গ্যারান্টি নয়, কারণ আমি এমন এক কিতাব থেকে কথা বলবো যে কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, the most authentic and original book in the world whereof there is no doubt in it, a guidance to those who are muttaqin. এটা এমন একটা কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নেই, সন্দেহের লেশমাত্র নেই। মুত্তাকিদের জন্য বইটাকে হেদায়েত স্বরূপ পাঠিয়ে দিয়েছে একজন, তিনি কে? আমি এখন পরিস্থিতিকে ঠান্ডা দেখতে চাই, আমার আওয়াজ ছাড়া। পেছনে সোনামণি নতুন নাকি তোমরা? কথা বলা যাবে না, কথা বলা যাবে না, কথা বলবো আমি, ঠিক বলবেন শুধুমাত্র আপনারা, ঠিক কিনা বলেন? এই মুহূর্তে আমি কোরআন থেকে আয়াত ভিত্তিক তাফসীর শুরু করতে চাই। ওয়াজের মাঝখানে উঠে যাবেন কে কে হাত তুলেন? নতুন নতুন তোমরা উঠে যাবা? আপনারা উঠে যাবেন? তোমরা উঠে যাবা? সবাই তাকবীর দেন শেষবারের মতো, লিল্লাহি তাকবীর।
আসুন আমরা আলোচনায় ঢুকে যাই। রাজবাড়ির ভাইয়েরা, আলোচনার একটা শব্দ বলছি, জাস্ট একটা শব্দ। এই একটা শব্দ নিয়ে ফুল টাইম তাফসীর হবে। একটা কথা আগে বলে দেই, মিডিয়াতে এটা রেকর্ড হচ্ছে, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনাদের রেসপন্স তথা সাউন্ড এত জোরে হবে, আগামীকাল যখন ফেসবুকে, ইউটিউবে, টিকটকে, ইনস্টাগ্রামে এই ভিডিও ছড়িয়ে যাবে, মানুষ যেন ওয়াজটা শুনলে বাধ্য হয় বলতে যে রাজবাড়ির সন্তানগুলো আমার সামনে একটাও কাপুরুষের বাচ্চা নয়, সব বীর পুরুষের বাচ্চাগুলো আমার সামনে দাঁড়িয়ে আছে, বসে আছে। আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে তাওয়াক্কুল। এবার সবার থেকে শুনতে চাই, কাশিদের সবাই। আলোচনার মূল বিষয়বস্তুর নাম, ছি ছি, এত আজকে শুনতে চাই না, আরেকবার নাম কি? আচ্ছা, তাওয়াক্কুল মানে কি, কে বলতে পারে? আল্লাহর উপরে ভরসা করা, right answer. But basically তাওয়াক্কুল মিনস ট্রাস্ট, ভরসা। দেখেন আল্লাহ কি বলছেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। Whoever trusts in Allah subhanahu wa ta'ala, Allah is sufficient for him. আল্লাহ বলছেন, যেই বান্দা আমি আল্লাহর উপরে ভরসা করবে, আমি আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যাব। সুবহানাল্লাহ পড়বেন না? বামে একটু আওয়াজ কম, এখানেও ঠিক, এখানেও ঠিক। কি ব্যাপার, তোমার কি খাওয়ানি বউ নাই? আরে কষ্টের সঙ্গে একবার সুবহানাল্লাহ পড়েন সবাই, সুবহানাল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। পড়েন সবাই লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পড়েন আল্লাহু আকবার। মিয়া, আমি যদি গলা ব্যথা না হয় আপনার গলা ব্যথা হবে কেন? ইমানের জোর থাকলে আল্লাহ নিজেই শক্তির জোর বাড়িয়ে দেয়। আল্লাহ বলছেন, যেই বান্দা আমার উপরে ভরসা করবে আমি তার জন্য এনাফ। একটা প্রশ্ন সবাইকে করতে চাই, মুরব্বী আব্বা যান একটু অ্যাক্টিভ হন। আম্মা জানরা কোথায় আছে? বেয়াদবি নেবেন না, জানতে চাই, বলা যাবে আম্মা জানরা আসছে আজকে মাহফিলে? জায়গা করা হয়নি, কিন্তু সাউন্ড কি যাচ্ছে ওদিকে? আচ্ছা, মুরব্বী, যুবক, আম্মা জান সবাইকে একটা প্রশ্ন করছি, আমাকে উত্তর দিবেন। আমাদের মনে কষ্ট আছে না? আসতে বলেন আপনারা, আছে না? দুঃখ আছে না? মাঝে মাঝে বিপদ আসে না? আপনি মাথায় রাখবেন, আজকালকার যুবকরা, এই যুবক তোমরা রাগ করবো না, বেশিরভাগ যুবক আজকে বেলাজা হয়ে গিয়েছে, নিজে কামাই করতে পারে না, বাপের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া।
আমি বড় অবাক হয়ে যাই। এটা হচ্ছে ব্যক্তিত্ব ছোট হওয়ার পরিচয়। আমি আমার একটা ওয়াজে বলেছিলাম বগুড়ার মাটিতে, আমি হব এমন সন্তান যেই সন্তানের পরিচয় বাপের পরিচয় হবে না, আমার বাপের পরিচয় হবে আমার পরিচয় দিয়ে। যুবকরা বলে, হুজুর টেনশন নাই, আল্লাহ ভরসা, যা করবে আল্লাহ দেখা যাবে।